হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আজকে এগুলো কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কিছু নেটের ভিতর থ্রি পিস।
আচ্ছা, আমরা এক সাইড থেকে দেখানো শুরু করব। আমরা এক পাশ করে নিই, তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে। এক সাইড করে নেন। অনেকেই বলছেন আপু কম দামের মধ্যে কিছু থ্রি পিস দেখাবেন, আপনাদের কম দামের কি এগুলো আছে?
এই যে অনেক গর্জিয়াস কালার, আঙ্গুর কালার।
জি আপু, আপনারা অর্ডার করতে পারেন। আর প্রথমে একটা কথা বলি, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন জামা 2.5 গজ, ওড়না 2.5 গজ, ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ, ফুল সেট আপনারা পেয়ে যাবেন। আমি যদি ক্লোজে দেখাই, দেখেন অল ওভার কাজ করা, আর ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়, তাই না?
এই যেটা, হ্যাঁ, ফুল সেট 1100 টাকা।
ফুল সেট 1100 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালার,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
অল বডি সিকোয়েন্সের কাজ করা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আর এগুলো কিন্তু এখন অনেক দাম বেশি, তারপরেও আমাদের 1100 টাকার কালেকশনগুলো যে কয়েকদিন আছে আমরা আপনাদেরকে 1100 টাকায় দিব।
এই যে একটা গোল্ডেন কালার, গোল্ডেন কালারের কাজ করা, মাল্টি সুতার কাজ করা।
দেখেন এটা কালারটা কত সুন্দর সুন্দর কালার, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। এই যে সাদা কালার, এখানে কি কি পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে একবার বলি।
এই যে সাদা,
2.5 গজ জামা, 2.5 গজ ওড়না এবং ফলস এবং সালোয়ারের কাপড় কিন্তু থাকবে 4.5 গজ। এই যে ফুল এরকম একটা প্যাকেজ পেয়ে যাবেন। এখানে একটু জাস্ট একটা ইয়ে দেন, এরকম একটা প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। এরকম একটা প্যাকেজ, ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। মানে জামা, ওড়না, ফলস, সালোয়ার। অনেকেই ভাবেন যে শুধু জামা ওড়না কিনা, আসলে শুধু জামা ওড়না না, ফুল সেট পেয়ে যাবেন। আপনারা জাস্ট নেবেন আর তৈরি করবেন। যারা একটু কম বাজেটের মধ্যে সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, কারণ এটার দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র 1100 টাকা।
এই যে আরো একটা গোল্ডেন কালার, মাল্টি কাজ করা।
এগুলো এখন অনেক দাম বেশি, তারপরেও আমাদের আগে কেনা ছিল জন্য আমরা কিন্তু এত কমে দিতে পারছি।
এই যে একটা ম্যাজেন্টা কালার,
যে এই যে এইটা কিন্তু এখন অনেক বেশি দাম, এই কাপড়টা এখন 1500 টাকায় থ্রি পিস এটা আমরা সেল করছি।
মাল্টি সুতার কাজ করা আছে।
তবে এটা আমাদের আগের স্টক এই ডিজাইনটা, এই কারণে আমরা এটাও 1100 টাকায় আপনাদেরকে দিতে পারছি। আমরা চাইলে দাম বাড়াতে পারতাম, বাট আমরা সেই আগের দামে দিচ্ছি 1100 টাকায়।
এই যে একটা বেগুনি কালার,
শুধু আপনারা যারা একটা নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সহ আপনাদের 1250 টাকা আসবে।
মাল্টি সুতার কাজ করা।
যারা একটা নেবেন ডেলিভারি চার্জ সহ 1250 টাকা। প্লিজ কেউ দামাদামি করবেন না, কারণ এখন কিন্তু আসলে দামাদামি করার মতো সময় নাই। কারণ যেইটা আপনারা দেখছেন সেটাই পাবেন, আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছি না। তো সেই হিসাবে আপনারা কিন্তু এটা অন্যটা দেন, সেই হিসাবে আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন নিচেরটার ওড়নাটা একটু হাতে দেখায় দেন, ওই যে পিছে, সমস্যা নাই, এটা রাখেন, দেন, সমস্যা নাই। প্রত্যেকটার সাথে ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না, মানে ওড়না একদম জামা একদম সেট করে নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। আর ডেলিভারি চার্জও তো এখন নিচ্ছেন না আপনারা, একদম full cash on ডেলিভারিতে, Full cash on ডেলিভারিতে কিন্তু যতগুলো ইচ্ছা আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
Full cash on delivery. এই যে অনেক
এই যে হলুদ কালারটা কিন্তু অনেক সুন্দর।
মাল্টি কাজ করা,
জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস, ম্যাচিং সালোয়ার থাকছে এবং যেটা আপনাদের ভালো লাগবে একটু অর্ডারটা দ্রুত করবেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
গোল্ডেনের মধ্যে লাল সুতার কাজ করা,
এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা কিন্তু এমনি থেকে অনেকের পছন্দের একটা কালার। তো যেটা নেবেন দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম।
সবার পছন্দের ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে
দেখেন খুবই সুন্দর কালেকশন,
সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে পুরোটা জুড়ে কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা। এগুলো সব 1100, যেটাই নেবেন, তাই না?
যেটাই নেবেন এটাই 1100, একদম সেট।
1100। ডেলিভারি 400, কেউ যদি একটা নেয় ডেলিভারি 400, 1250।
ডেলিভারি চার্জ 1250 টাকা,
আচ্ছা, ডেলিভারি 400, 1250 টাকা।
একদম সেট 1250 টাকা ডেলিভারি চার্জ সহ।
দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সাদাটা জাস্ট দেখেন, এটা কত সুন্দর, এই সাদা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
মাল্টি
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
গোল্ডেন কালারের কাজ করা।
দেখেন খুবই সুন্দর এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, মাত্র 1100 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে জলপাই কালার, সবার পছন্দ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে অনেকে বলে লাল কাঁচালা, এই যে লালের ভিতর মাল্টি সুতার কাজ করা, গোল্ডেনের কাজ করা।
150 টাকা পাঠিয়ে এই যে লাল কালার, হ্যাঁ এই যে লাল, যারা লাল নিতে চাচ্ছেন দেখেন অনেক সুন্দর।
আরেকটা দেখাই ব্ল্যাকের মধ্যে আর এক ডিজাইন, অল বডি কাজ করা,
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আফগান ডিজাইন, মাত্র 1100 টাকা।
অনেক সুন্দর, এবং রন্নাতেও অল রন্না কাজ করা।
ফুল ওড়নাতেই কাজ করা আছে দেখেন। এই যে এইটা দেখেন, সবার পছন্দের আঙ্গুর কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
এই যে একটা আঙ্গুর কালার, হ্যাঁ
যেটা আপনাদের ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন।
আকাশি কালার,
আমাদের অনেক গজ কাপড় আছে কম দামের মধ্যে।
আকাশের ভিতর লাল কাজ করা।
দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি,
সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে অর্ডার কনফার্ম করবেন।
একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় হাতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
এই যে লাস্ট একটা কালেকশন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর একটা কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।